দর্শক শ্রোতা, শুভেচ্ছা অভিনন্দন রইল। আজ আমি সর্বশেষ যে আপডেট নিউজটি নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি সেটি হচ্ছে উৎসব ভাতা ও মে মাসের বেতন প্রদানের সময় কখন, যা জানালো মাউশি। তো এই বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে বা স্কিপ না করে দেখতে থাকুন। ঈদের আগে এমপিভুক্ত শিক্ষকদের বেতন বোনাস প্রদানের আশ্বাস আন্দোলন শিক্ষক কর্মচারীদের। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে এমপিভুক্ত স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন, বকেয়া বেতন এবং মে মাসের বেতন ও ঈদের বোনাস দ্রুত পরিশোধের দাবিতে আন্দোলনে নেমেছেন। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, ঈদের ছুটির আগেই বেতন ও বোনাসের অর্থ বিতরণ করা হবে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক মাধ্যমিক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল সোমবার আঠারোই মে মিডিয়াকে বলেন, এপ্রিল মাসের বেতন এখনও বকেয়া রয়েছে। এর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদন পাওয়া মাত্রই ঈদের বোনাসের প্রস্তাব পাঠানো হবে এবং পরে মে মাসের বেতনের প্রস্তাব পাঠানো হবে। তিনি আরও জানান, ঈদের ছুটির আগে মে মাসের বেতন ও বোনাস পরিশোধের চেষ্টা করা হচ্ছে, তবে দুটো একসঙ্গে নাও হতে পারে। আগে বোনাস ছাড় হতে পারে, পরে বেতন দেওয়া হবে। এদিকে গতকাল রোববার আঠারোই মে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান স্বাক্ষরিত তিনটি চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর পাঠানো হয়েছে। এতে এপ্রিল মাসের আংশিক লট এক বেতন ভাতার সরকারি অংশ হিসেবে নয়শো কোটি নিরানব্বই লাখ তেতাল্লিশ হাজার চারশো পনেরো টাকা, ফেব্রুয়ারি মাসের আংশিক লট থ্রি জন্য তিন কোটি আটত্রিশ লাখ বাষট্টি হাজার ছয়শো আঠারো টাকা এবং জানুয়ারি মাসের আংশিক লট ফোর জন্য তিন কোটি আটত্রিশ লাখ বিরাশি হাজার নয়শো পাঁচ টাকা ইএফটি পদ্ধতিতে ছাড়ের অনুমোদন চাওয়া হয়েছে। শিক্ষক কর্মচারীরা আশা করছেন, দ্রুত এই অর্থ ছাড় হলে তারা ঈদের আগে নিজেদের প্রাপ্য বুঝে পাবেন এবং তাদের আন্দোলনের যৌক্তিকতা বাস্তবায়িত হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো এ পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।